আমরা আজকে শান্তি করে করছি, কেন কি ছোটো মেয়ে নেই, ওদের বাবার সাথে খুবই আরাম করে ইয়ে করছি শপিং দেখে দেখে। তো 24 তারিখ রবিবার, এখন এক্স্যাক্টলি বাজে একটা, ভর দুপুরবেলা বলে না, এক্স্যাক্টলি ভর দুপুরবেলা। কিন্তু সকাল থেকে আমার সব কাজ গোছানো হয়ে গেছে, এমনকি সবাই আমরা ভাতই খেলাম ব্রেকফাস্টে, চা বিস্কুট বাদ দিয়ে আর বাচ্চারা হরলিক্স বাদ দিয়ে একবারে ভাত খেয়ে নিয়েছি। সব ভাত খেয়ে সব কাজ টাজ হয়ে গেছে। তো আমি আর আমার বড় মেয়ে হয়েছি রেডি, আর ছোট মেয়ে আর ওদের বাবা থাকছে বাড়ি। তো নিশ্চয়ই কোথাও বেরোচ্ছি, তো দেখার জন্য সঙ্গে থাকো, দেখো কোথায় যায় দুই মা মেয়ে। কি নোংরা হয়ে আছে দেখো এখানটা, জেনারেলি এত নোংরা থাকে না, তাই না? এটা খুব ভিড় আছে বাবু, ধরো একটা তো নিতেই হবে। চলো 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 চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েদের দিক পুরো এদিকে আয়, এদিকে আয়। হাওড়া ময়দান গ্রিন লাইন, এই দেখো আরো করা আছে এদিকে। চলো চল বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমিও নতুন হাওড়া ময়দান তো, চলো চলো।
না না, আমি ইয়েতে যাবো, সল্ট লেকেতে যাবো।
তো আমরা প্রথমবার গ্রিন লাইনে যাব, যেটা হচ্ছে কত 15 তারিখ থেকে চালু হয়েছে, মানে গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান, এই এসপ্লানেড থেকে হাওড়া ময়দান, মাঝে মহাকরণ টহাকরণ পড়ছে, দু একটা স্টপেজ, বেশি না, ওই ওটা আজকে আমরা এক্সপিরিয়েন্স করব, তার জন্য আমরা তো খোঁজ খবর নিয়ে আসিনি।
ওই যে গ্রিন লাইন
হাওড়া ময়দান রবিবারে ক্লোজ থাকে, সানডে ক্লোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতাম না, আমরাও জানতাম না। এই যে নতুন করেছে দেখো ঝাঁ চকচকে, এই যে এই পুলিশের কাছে শুনলাম সানডে ক্লোজ থাকে। আমরা এসপ্ল্যানেডে চলে যাই, সব কিছু আরও দিয়ে দেওয়া আছে। শোনো দুঃখের কথা, হাওড়া ময়দান যেটা গঙ্গার নিচে রাস্তাটা, সেটা সানডে ক্লোজ থাকে, রবিবার বন্ধ থাকে।
বন্ধ,
আমরা তো জানতাম না, পুলিশ আমাদেরকে বললে যে সানডে তো ক্লোজ रहता है। আমি বললাম ঠিক হ্যাঁ, মহা মুশকিল।
অন্যদিন আবার
অনেকেই জানে না, হয়তো আমরাও জানি না, মাত্র কয়েকদিন হলো তো। আমরা অবশ্য ভি মার্টে জিনিস নিতে, দেখো ব্যাগের মধ্যে দুটো ব্যাগ নিয়ে এসেছি। যেমন আমরা দুই মা মেয়ে আসি ভি মার্টে জিনিস নিতে, আমরা ময়দান ঘুরে এসে ভি মার্টে জিনিস নিতাম, তো সেটা আমরা জিনিস নিয়ে বাড়ি চলে যাই। কি হয়তো ফুটো দিয়ে ঢুকে গেছে, বুঝেছিস কাঠটা ভেতরে।
আমার কাটা দাও না।
আয় আয়, দাঁড়া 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 দাঁড়া, আমার একটু ভিডিও নেওয়ার আছে না। চল। কি তাড়াতাড়ি চলে আয়, চলো এদিকে এদিকে এদিকে, জলদি আও, ভেতর দিক দিয়ে যাই চল, ঠিক জায়গায় এসেছে। আয়।
आइए वीडियो बनाइए, आइए।
বলছে আইয়ে ভিডিও বানাই। এই যে এখানে ভি মার্ট হবে, বুঝেছিস?
बोलिए बोलिए, आइए बोलिए, गाड़ी बोलिए, चश्मा बोलिए, आइए।
আর না রে, হ্যাঁ না, ও দেখ ভি মার্ট দেখেছিস, অ্যারো করা আছে, বললাম না কাছে হবে।
बहुत महंगा, बहुत महंगा उधर।
সরি বাবা, শোনা শোনা, ভি মার্ট এটা তো নয় রে, কোন জায়গাটা? ও হো হো, এদিক থেকে রে, খেয়াল করিনি তো, এদিকে মনে পড়ছে তোর? আমরা এটা দিয়ে আসি, এই দেখ, আরে আমরা এটা দিয়ে আসি, তোকে তোকে আমাকে বোঝাতে হবে না, তোকে বলছি যে আমরা ওটা দিয়ে আসি, মানে 4 নম্বর গেট দিয়ে এলে আমরা এটা ক্রস করে চলে আসি, বুঝেছিস? কিন্তু ভিমার্টের কি এন্ট্রান্স এদিকে করে দিয়েছে, কিন্তু ওদিকে ছিল তো এন্ট্রান্সটা অন্য করে দিয়েছে।
না, এটা
এই দেখ, এদিক দিয়ে ঢোকা, বেরোনো ছিল না। হ্যাঁ এই দেখ এন্ট্রান্সটা চেঞ্জ হয়ে গেছে।
এদিকে এদিকে দেখে নি, দাঁড়া। বেশি ভারী তো নিয়ে যেতেই পারবো না, না বেশি ভারী নিয়ে কি ডাল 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 নেবো, ডাল কোনটা কি আছে, ডাল নিতে হবে। পপকর্নও আছে, এই তো
পপকর্ন না কর্ন।
এই কর্ন আর কি, পপ পপ করে আমরা করে নেবো পপ। দেখছি কোনটা নিই, দেখি ওদিকটা। এখানে ডালিয়া আছে, ডালিয়া বললে ডালিয়া, ডালিয়া বললে ডালিয়া। আজকে কি আরামের উপরে করছি গো, ভীষণ আরামের উপরে করছে। দেখতেও পাচ্ছি যে কোনটাতে অফার আছে, নইলে পুরো টানাটানি করতে থাকে আমার মেয়ে, ছোট মেয়ে। ভাগ্যিস ওদের বাবা রবিবার বলে বাড়ি আছে, যে সেটাকে আমরা ইউটিলাইজ করতে পারলাম সানডে ছুটিটাকে। এগুলো একটা কিছু নিবি কি? দেখে নে কোনটা নিবি। এই ইয়ে স্ন্যাক্সের কথা বলছি, নমকিন নমকিন
এই যে এটা কি?
দেখ
ভুজে লালটা কই? না আমরা দেখতে পাচ্ছি কোথায়?
না,
সবই তো ব্রিজ।
ওটারে কি ছোটটারে কি বড় করে নাম ব্রিজ
না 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 না, এখানে আছে বাই
লেখা আছে কি বলতো, অল ভ্যারিয়েন্ট লেখা আছে। অল ভ্যারিয়েন্ট মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারবি।
অল ভ্যারিয়েন্ট।
অল ভ্যারিয়েন্ট মানে মানে চানাচুরের সাথে ভুজিয়া নিতে পারবি, বা চিড়ে ভাজার সাথে ভুজিয়া নিতে পারবি, মানে এরকম আর কি, mix and match, all variant মানেই তাই।
এটা
নিয়ে নে, কোম্পানি মিলিয়ে নে, কোম্পানি মিলিয়ে নে, না হয় তখন অন্য। হ্যাঁ
প্লেন নেবে না নমকিন মশলা?
প্লেন নে, প্লেন নে, প্লেন নে। নামকিনগুলো একটু বেশি নোনতা হয়ে যায়।
170।
জুসগুলোটা একটু দেখে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছিস? জুসগুলো মিলিয়ে নিতে হবে যে মিলছে কি না। এদিকটা দেখে নি একটু। আর আজকে আমাদের কোনো চাপ নেই, আমার ছোটো মেয়ে থাকলে এগুলো সব টেনে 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 টেনে, এটা চাই, ইয়ে চাইয়ে, ও চাইয়ে, সব চাইয়ে। দেখতেও পাচ্ছি আমরা যে কোনটার উপরে অফার। এই দেখ, এটা যেমন Duke cream square biscuit, buy one get one. চলো এই যে অনাদিন মোগলাই, আমি একটু ভিডিও করে নিই।
আজকে নয় দাদা, আমার এত ভারী হয়ে গেছে। চলো চলো, দেখ 4 নম্বর থেকে একদম কাছে, 4 নম্বর। হ্যাঁ দেখো দুজনের হাতে ব্যাগ, জিনিসপত্র নিয়ে ফিরছি। এসপ্ল্যানেডে ঢুকলাম। ভিমার্ট হচ্ছে কি বলতো, 4 নম্বর গেটের থেকে একদম সামনে ভিমার্টটা, গেট নাম্বার 4, তার থেকে সামনে। এই যে আমরা ব্যাগ নিয়ে ঢুকছি। সবাই মনে হয় মামা হলিডে মুডে আছে না? কত ভিড় দেখ। হ্যাঁ হ্যাঁ একদম, মানে কি বলতো খাঁচাখাচ ভরে আছে, ইয়ে ট্রেন পুরো ভরে আছে। দেখো ট্রেন পুরো ভরা, সবাই হলিডে মুডে আছে, সেই ধরনের ভিড়। আর এটা আমাদের এদিকটা, গোটা কলকাতা হলিডে মুডে, প্রচুর ভিড়, সবাই ঘোরাঘুরি করছে বল, সারা কলকাতা হলিডে মুডে। ট্রেন আসছে, ট্রেন আমাদের এই যে এসপ্ল্যানেড পার্ক স্ট্রিটের দিকে যাবে, এই যে আসছে পরে আস্তে আস্তে। বাবারে ভিড় রে, পুরো ভিড় আছে। তবে এসপ্ল্যানেডে কিছুজন নামবে বল, এসপ্ল্যানেড খালি হওয়ার একটা জায়গা। বাবারে কি চাপাচাপি ভিড়। এটা এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরতে হবে। চলো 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 চলো, পুরো জায়গায় হয়ে গেছে। আসো। দেখো আমরা এসপ্ল্যানেড থেকে দুই মা মেয়ে ফিরলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি অতিরিক্ত বাড়াবাড়ি তোমার। আর ছোটো মেয়ে আর ওর বাবা বাড়িতে ছিল। কটায় ফিরলাম? ও 3:10 এরকম ফিরলাম, একটাতে গেছিলাম। তো আমাদের হাওড়া ময়দান যাওয়া হলো না গঙ্গার নিচ দিয়ে, কেন কি রবিবারে বন্ধ, আজ তো সানডে, আমরা তো জানতাম না। এই সবে মনে হয় 9 দিন হলো ওপেন হওয়া।
অসুবিধা নেই, আমার শহরে যখন তখন আমি যে কোনো দিন যেতে পারি, অসুবিধা কিছুই নেই। তা আজকে হলো না, কিন্তু আজকে আমাদের এই কাজটা হলো যে এসপ্ল্যানেড থেকে জিনিস নিয়ে এলাম। দাঁড়াও, তুমি মাঝে দেখাও না, মাঝে দেখাও না, আমি একটু দেখি। হ্যাঁ, আমার না স্যাটিসফ্যাকশন না হলে ভালো লাগে না, আর কারো ডিস্টারবেন্স নিতেও ইচ্ছে করে না। দেখো buy one get one free.
দেখো মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু তখন দাও, তোমাকে তুমি যাও, এইটা আমি কোনো মতেই অ্যালাউ করবো না, যাও। তুমি বাবার কাছে এতক্ষণ ছিলে, বাবার কাছে থাকো, আমি দেখিয়ে নিই, বাকি সব তোমার, কোনো জিনিস তোমার নয়, সব তোমার, কিন্তু আমাকে দেখিয়ে নিতে দাও, ঠিক আছে? এই যে biscuit buy one get one free, choco chips দেওয়া আমার ছোটো মেয়ের পছন্দ, এগুলো সব তোমার পছন্দ এনেছি, কিন্তু আমাকে দেখিয়ে নিতে দাও। এই যে জুস দু সেট নিলাম, buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রি, তো দুটো কিনলে চারটা এই আর কি। দাঁড়াও দাঁড়াও সানা, এগুলো তো ইয়েই নেই রে, ওজনেই লাগছে না, কম পরিমাণ আছে। আর একটা কোথায় গেল জুস? এই ব্যাগে আছে। তোমার জন্য একটু হলেও আমার ডিস্টারবেন্স হচ্ছে মাম, তুমি একটু এতক্ষণ যখন ছিলে বাবার কাছে আর একটু থাকতেই পারতে। এই যে দু সেট জুস আমি গুছিয়ে দেখাবো, ঠিক আছে? সেই জন্য না আমার অপছন্দ যে কেউ ডিস্টার্ব করুক আমাকে। আর এইগুলো buy one get two free, দামটা বলে দিচ্ছি তোমাদেরকে। এই অ্যারাবিয়ান ডেটস দেখো কি করছো তুমি, কালকেও ফেলে দিয়েছিলে ফোন আমার। আমি কিন্তু এবার রেগে যাচ্ছি, আমি অন ক্যামেরায় রেগে যাচ্ছি। যাও যাও চলো, আমি কখন থেকে মানা করছি। Buy one get two free, তো এটার দাম হচ্ছে 300 টাকায় তিনটে, অ্যাকচুয়ালি 299 টাকা একটার দাম, মানে 300 টাকা, তার সাথে দুটো ফ্রি, মানে 100 টাকা করে পার প্যাকেট। দে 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 দে, ওই তো উল্টো পাল্টা করে দিলে আমার ওই জন্য পছন্দ হয় না, আমার খুবই অপছন্দ, পৃথিবীর সবার থেকে অপছন্দ ডিস্টারবেন্স। না আমি কাউকে করি না নিতে ভালো লাগে। এই যে buy one get one free namkeen all ভ্যারিয়েন্টে, ওই জন্য মিক্স অ্যান্ড ম্যাচ করে নাও, একটাতে চানাচুর আছে, একটাতে ভুজিয়া আছে।
আমি বড় পিস খাচ্ছি।
আর দেখো সব মানে গুলিয়ে দেয়, এটার থেকে বের করে ওটার থেকে বের, এটা soya chunk buy one get one free, একই রকম দুটো মানেই বুঝতেই পারছো, ওই অফারের জন্যই ওখানে যাওয়া। আর নিয়ে এসেছি হচ্ছে মুসুর ডাল, শেষ হয়েছিল মুসুর ডাল। মুসুর ডালটাই অ্যাকচুয়ালি বেশি খাওয়া হয় আমার মনে হয়, আমার বাড়িতে নয় সবার বাড়িতেই মুসুরের ডালটা। আর এই তিনটে সাবান, এ দেখো,
মা আমি খুঁজছি না এটা।
আর এই তিনটে বডি স্প্রে,
চিবি চিবি আমার দাও।
এটা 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 এটা, দেখি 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 আসছে। বডি স্প্রে বাচ্চাদের লাগানোর নয় এগুলো। অফারটা জানো, buy one get two free, 300 টাকায় তিনটে অ্যাকচুয়ালি, এরকম মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, ব্যাপারটা এরকমই দাঁড়াচ্ছে, 300 টাকায় তিনটে।
দেখো
একটু হালকা লাগছে, ব্লুওয়ালা থোড়া হালকা লাগে, মানে এটা স্প্রে করে দিচ্ছে তো সবাইকে মনে হচ্ছে আবার। যাই হোক, সানা স্প্রেগুলো বাবাকে দেখা না তোর বাবাকে। এই যে তিনটে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ভালো করে। আসলে কি বলতো, আমার মেয়ে তো ডিস্টার্ব করে, নতুন কিছু নয়, যারা আমাকে দেখো জানো। এই যে তিনটা, গরম পড়ে গেছে তো বডি স্প্রে নেইও আমাদের বাড়িতে, শেষ হয়ে গেছে। এটা কি ফ্লেভার বললো? লেমন।
লেমন।
কোনখানে লেখা আছে এটা স্মেল? কোনখানে লেমন লেখা আছে দেখ তো। আমার তো এক বছর হলো চশমা লেগেছে গো। আর কোন ফ্র্যাগরেন্সের কোনটা লেখা নেই কিন্তু খুঁজে পাচ্ছি না। ওই ছেলেটাই বললো, ওই ভিমার্টের ভেতরেই আর কি। এই তিনটে বডি স্প্রে নিয়ে যেত বাবাকে দেখো। তো ছিল এগুলোই। আর এই তিনটে সাবান মাম রেখে দে, বাকি তো খাবার জিনিস। তো আজকে আমরা গেছিলাম, ভাবলাম প্রথমে হাওড়া ময়দানে যাব, গঙ্গার নিচ দিয়ে যাব ইয়েতে করে নতুন মেট্রো রুটে, কিন্তু রবিবারে বন্ধ বলে সে কাজ আমাদের হলো না। কিন্তু আমরা ভাবলাম যে
জুস আমি
হাওড়া ময়দান থেকে ফিরে এসে আমরা এসপ্লানেডে ভিমার্টে বাজার করে বাড়ি আসবো, এটা ভেবেছিলাম। তো ওইদিকে যখন গেলামই না, তখন ভিমার্টে গিয়ে জিনিস কিনে চলে এলাম। কাজ তো আমাদের হলোই, অসুবিধা নেই। আর গেছিলাম একটার সময়, ফিরলাম 3:10-এ, 3:10ও বাজেনি তখন। তাড়াতাড়ি ফিরে গেলাম। ময়দান, হাওড়া ময়দান বা গঙ্গার ওপারে গেলে একটু টাইম লাগতো। ওদের বাবা বলছে কি তাড়াতাড়ি ফিরে গেলে, তো এই আর কি। ও ভেবেছে যে আর একটু দেরি লাগবে, তো এই আর কি। আর ওর বাবা কি বলে ল্যাপটপ নিয়ে বসে আছে, আর ছোটো মেয়ে ওর সাথে বসে আছে, মানে বসে নেই আর কি, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, ওর বাবার কাছেই ছিল। তো কি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।